বড় বিপদের মধ্যে আছে ভারত, চারিদিকে বিপদধ্বনি শোনা যাচ্ছে। একে তো ভারত তার কোনো প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো রাখে নাই। আমেরিকার সাথে এই বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক ছিল, সেটা হাসিনা পালিয়ে যাওয়ার পরে মোদি সেই সম্পর্কটা খারাপ করে বাংলাদেশকে শত্রু দেশে পরিণত করেছে। চীনের সাথে চীন ভারতের শত্রু, পাকিস্তান ভারতের শত্রু, নেপাল একমাত্র বিশ্বে হিন্দু রাষ্ট্র সাংবিধানিকভাবে হলেও সেটাও ভারতের পক্ষে নয়, সেটা চীনের পক্ষে। ভুটান চীনের পক্ষে, ভারতের পক্ষে না। তারপর মালদ্বীপ ভারতের পক্ষে না, এদিকে মায়ানমার ভারতের পক্ষে না, আফগানিস্তান ভারতের পক্ষে না। তো ভারতের পক্ষে ভাই কোনটা? আমেরিকাকে খেপিয়ে তুলেছে যায় ডোনাল্ড ট্রাম্প, যেখানে ট্যারিফ বসিয়ে দিয়েছে ফিফটি পার্সেন্ট ট্যারিফ, যেখানে উনিশ পার্সেন্ট দিয়েছে আমেরিকা পাকিস্তানকে, বাংলাদেশকে দিয়েছে পঁচিশ পার্সেন্ট, এবং বাংলাদেশের সরকারকে প্রথম দিয়েছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, সেটা দেন দরবার করে ডক্টর ইউনূস সাহেব পঁচিশে নিয়ে আসছেন। এখন আবার আমেরিকার সাথে কথাবার্তা চলছে এটাকে নিয়ে নিচে নিয়ে আসার জন্য যত পারা যাবে। ভারতকে পঁচিশ পার্সেন্ট দিয়েছিল, ভারত অনেক তাফালিং দেখিয়েছে, যার পরিণামে খুব রাগ হয়ে ডোনাল্ড ট্রাম্প এটাকে ফিফটি পার্সেন্টে উন্নীত করেছে। ভারতের চারিদিকে ভারতকে ঘিরে ফেলেছে ভারতের শত্রু রাষ্ট্র। ভারত নিজেই সৃষ্টি করেছে এই রাষ্ট্রগুলোকে শত্রু হিসেবে, ভারত নিজেই সৃষ্টি করেছে। ভারতের একটা বন্ধু রাষ্ট্র নেই, দূরে একটা আমেরিকা, সেটাও ভারতের এখন ভারতকে ভেঙে দিতে চাচ্ছে। আমেরিকার যেটা প্ল্যান বোঝা যাচ্ছে ভারতকে ভেঙে দিবে অচিরেই, সেটা কনফার্ম হবে। আর সেটার কার্যকর অলরেডি দেখা যাচ্ছে। পশ্চিমবাংলা বাংলাদেশের সাথে যুক্ত হতে চাচ্ছে, এদিকে ত্রিপুরা বাংলাদেশের সাথে যুক্ত হতে চাচ্ছে, এবং ভারতের সেভেন সিস্টারও ভারত থেকে আলাদা হয়ে যেতে চাচ্ছে, অনেক আগে থেকে তাদের আন্দোলন। এখন এদিকে কাশ্মীর স্বাধীন হতে চাচ্ছে, ভারত থেকে আলাদা হতে চাচ্ছে, খালিস্তান আন্দোলন নিয়ে পাঞ্জাব পাকিস্তান ভারত থেকে স্বাধীন হতে চাচ্ছে। সাউথের স্টেটগুলা, সাউথের যে রাজ্যগুলা, তামিলনাড়ু অলরেডি হুমকি দিয়ে বসেছে ভারতকে, যদি ঠিকভাবে ভারত ইয়ে না শুনে তাহলে তারা স্বাধীনতা ডিক্লেয়ার করবে। সব বাংলাভাষীরাই বাংলাদেশি, এই কথাটি বলেছিল বিজেপির একটা এমপি সাম শর্মা। এটার ফলে মমতা ব্যানার্জি খুব ক্ষেপে গিয়েছিল এবং মমতা ব্যানার্জি বলছে যদি বাংলায় কথা বলতে না দেয় তাহলে বাংলা পশ্চিমবাংলায় বাংলার বাংলা ছাড়া কাউকে কোনো কথা বলতে দেওয়া হবে না, হিন্দিতে কথা বলতে দেওয়া হবে না, এবং বাংলা ভাষায় যদি কথা বলতে না দেয় তাহলে পশ্চিমবাংলা স্বাধীনতার দিকে অগ্রসর হবে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল, সেই পথে এগোবে পশ্চিমবাংলা, অনেকটা বোঝা যাচ্ছে। এবং তখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হওয়ার প্রথম কারিগর ছিল কায়দে আজম, পাকিস্তানের জাতির জনক কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিতে গিয়ে বলেছেন পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু এবং উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা পাকিস্তানের। তখন ক্ষোভে ফেটে পড়েছিল পূর্ব পূর্ব পাকিস্তানের সবাই, এটা মেনে নেয়নি এবং যার পরিণতিতে আন্দোলনে একুশে ফেব্রুয়ারিতে সালাম, বরকত, জব্বার, রফিককে গুলি করে মারা হয়েছিল, যেটা আমরা স্বাধীনতা ভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারিকে পালন করি এবং এখন এটা জাতিসংঘ স্বীকৃত একটা মাতৃভাষা দিবস। তো ভারতের বিপদ সব দিকে, ভারতের ভারত যে টিকে থাকবে না সেটার আলামত দেখা যাচ্ছে। ভারত যত টাফালিং করুক পাকিস্তানের সাথে, পাকিস্তান এখন গণে না ভারতকে। যুদ্ধবিদ্যা এবং যেটা পেহেলগাম হত্যাকাণ্ডের পরে এই ইস্যু নিয়ে ভারত পাকিস্তানকে রাতের আধারে আক্রমণ করেছিল, সে আক্রমণের তোরে ভারত পাকিস্তান পাকিস্তান আক্রমণ করে ভারত টিকতে পারে না, অনেকটা ভারত পরাজিত হয়েছে। ছয় ছয়টি যুদ্ধ বিমান হারিয়েছে ভারত এবং অনেকগুলো ড্রোন হারিয়েছে। পাকিস্তান ভারতের মিলিটারি বেস দেখে দেখে হামলা করে তছনছ করে দিয়েছে এবং অনেক সেনাবাহিনী ভারতের নিখোঁজ হয়েছে এবং মারা গিয়েছে বলে শোনা যায়, যা এখন প্রকাশ হচ্ছে।